কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরাতুল ইসরা এর অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জ করলেন। আল্লাহ রব্বুল আলামিন কাফের আর মুশরিকদেরকে উদ্দেশ্য করে বললেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফেররা যে ও নবী আপনাকে বলে আপনি এই কোরআন নিজে থেকে বানিয়ে বলেন, তাহলে আপনি তাদেরকে জানিয়ে দেন তারা যেন এই কোরআনের মতো একটা কোরআন বানায়, আর যদি তা তাদের সাহায্যের কোনো প্রয়োজন হয় তাহলে তারা যেন জিনদেরকেও সাহায্যকারী হিসাবে নিয়ে এই কোরআনের মতো একটা কোরআন তারা বানায়। বানাতে পেরেছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম চ্যালেঞ্জ করলেন এই কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য, মক্কার কোনো কাফের আর মুশরিকেই স্পর্ধা করে নাই, এই সাহস করে নাই পবিত্র কোরআনের মতো একটা কোরআন বানাবে, এই স্পর্ধা কেউ দেখাতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন যে এই কোরআনের মতো একটা কোরআন বানানোর সাহস তারা করে না, কিন্তু বিপরীতে ঠিকই বলে যে মুহাম্মদ যেটা বলে এটা আল্লাহর কোনো বাণী না, মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে। এ ব্যাপারে যখন চর্চা চলতে থাকলো মদিনার মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন এবার এবার দ্বিতীয় দফায় চ্যালেঞ্জ করলেন, মক্কার কাফের আর মুশরিকেরা, তোমাদেরকে প্রথম দফায় চ্যালেঞ্জ করেছিলাম এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে নিয়ে আসো, তোমরা পারো নাই। এবার তোমাদের দ্বিতীয় দফায় চ্যালেঞ্জ হলো কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা সূরাতুল হুদের মধ্যে দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ করলেন। সূরাতুল হুদের তেরো নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সেই কথাগুলো তুলে দিলেন। আল্লাহ তাআলা বললেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যে বলো এই কিতাব এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে বানিয়ে বলে, এই কথার উপরে তোমরা যদি সত্যবাদী হও, তোমরা যেটা বলো এ ব্যাপারে তোমরা যদি নিজেরা নিজেদেরকে সত্যবাদী মনে করো, তাহলে প্রথম দফায় চ্যালেঞ্জ করেছিলাম এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে নিয়ে আসো, এই কোরআনের মতো একটা কোরআনও তোমাদেরকে বানাতে হবে না।
এই কোরআনের দশটা সূরার মতো যদি পারো দশটা সূরা বানিয়ে নিয়ে আসো। আর এই ব্যাপারে যদি তোমাদের কোনো সাপোর্ট প্রয়োজন হয়, এ ব্যাপারে তোমাদের যদি কোনো সাহায্যকারীর প্রয়োজন হয়, আল্লাহ ব্যতীত পৃথিবীর যাকে ইচ্ছা তাকে নিয়ে এই কোরআনের মতো দশটা সূরা বানাও। আল্লাহু আকবার। প্রথম দফায় চ্যালেঞ্জ করছে যে এই কোরআনের মতো একটা কোরআন বানাও, যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে জিনদেরকে সাহায্যকারী হিসাবে নিয়ে এই কোরআনের মতো একটা কোরআন বানাও। পারছে? এবার আল্লাহ তাআলা বললেন যে এই কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা বানাও, পুরো কোরআন বানানো লাগবে না। আর যদি এই দশটা সূরা বানাতে যেয়ে তোমাদের সাহায্যকারীর প্রয়োজন হয়, আল্লাহ ব্যতীত পৃথিবীর যা কিছু, গয়রুল্লাহর যা কিছু আছে সব কিছুর সাহায্য নিয়ে হলেও এই কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা বানাও। এখন প্রশ্ন হলো, এই কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা তারা বানাতে পেরেছিল? কেউ কেউ কথা কয় না, মনে হয় তাদের জানা মতো পারছিল। দশটা সূরার মতো দশটা সূরা বানাইতে পারছে? এবার যখন দশটা সূরার মতো দশটা সূরা বানাতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন এবার তৃতীয় দফায় চ্যালেঞ্জ করলেন। কাফের আর মুশরিকদেরকে বললেন, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন, তাদের কাছে প্রথম দফায় চ্যালেঞ্জ করছিলাম কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য, পারে নাই। দ্বিতীয় দফায় চ্যালেঞ্জ করলাম এই কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা বানাও, তাও সে তারা পারে নাই। এবার আপনি তাদেরকে বলে দেন, কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর তেইশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন তিন নম্বর চ্যালেঞ্জটা শুনলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব তাদেরকে একটা কোরআনের মতো কোরআন বানাতে বলেছি, পারে নাই। দশটা সূরার মতো দশটা সূরা বানাতে বলেছি, তাও পারে নাই। এবার আপনি তৃতীয় দফায় তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা যে বলে আপনি এই কোরআন নিজে থেকে বানিয়ে বলেন, তারা যদি এই কথার উপরে সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা এই কোরআনের দশটা সূরাও নয়, এই কোরআনের যে কোনো একটা সূরার মতো সূরা তারা বানিয়ে নিয়ে আসুক। পারছে? এ আয়াত যখন নাজিল হলো, সাহাবাদের মধ্য থেকে একজন অতি উৎসাহী হয়ে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা, নাম কি? সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার একটা কাগজের মধ্যে লিখে নিয়ে, চামড়ার একটা ফলকের মধ্যে লিখে নিয়ে কাবা ঘরের মধ্যে টানায় দিলেন আর বলে দিলেন, এটি হচ্ছে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা। যদি কারোর সাহস হয়, যদি কারো হিম্মত হয়, এই পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার মতো একটা সূরা তোমরা বানায় দেখাও। পারছে? কিতাবের মধ্যে আসছে, যে ঘটনা যখন ঘটছে, পুরো মক্কার মধ্যে ছড়ায় পড়ছে যে কাবার গিলাফের মধ্যে চামড়ার একটা ফলকের মধ্যে সূরাত আল কাউসার টানানো হয়েছে, আর চ্যালেঞ্জ করা হয়েছে যে এই সূরাত আল কাউসারের মতো একটা সূরা বানানোর জন্য সবাই চেষ্টা করছে। ওই যুগটা ছিল কবি আর সাহিত্যিকদের সবচেয়ে সাহিত্য চর্চার সবচেয়ে শ্রেষ্ঠ যুগ। ওই সময়ের মধ্যে লাবিদ বিন রবিয়ার মতো কবি ছিল, মুআল্লাকার কবিরা ছিল, অর্থাৎ মক্কার সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম কবিরা ওই সময়ের মধ্যে ছিল। এই সূরাত আল কাউসারের মতো একটা সূরা যে তেলাওয়াত করবে সেই সাহস তো করেই নাই। দেখা গেছে যে একটা লোক সূরাত আল কাউসারের শেষ আয়াতের পরে আর একটা আয়াত লিখে দিয়ে আসছে নিজের মতো করে। বর্ণনার মধ্যে অনেক জায়গায় পাওয়া যায় যে এই আয়াতটা যে লিখেছিল ওনার নাম হচ্ছে লাবিদ বিন রবিআ। লাবিদ বিন রবিআ শেষ আয়াত লিখে দিয়েছে, শেষ আয়াত ওই সূরাত আল কাউসারের নিচে টানিয়ে দিয়েছে, লাইসা হাদা মিন কালামিল বাশার। আল্লাহু আকবার। এই আয়াতের অর্থ হচ্ছে লাইসা হাদা মিন কালামিল বাশার, এটির অর্থ হচ্ছে এটা কোনো মানব রচিত কিতাব হতে পারে না। পবিত্র কোরআনের মতো যে কোরআন বানাবে সেটা তো পারেই নাই। পরবর্তীতে ছন্দের সঙ্গে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, তো এটার ছন্দের সঙ্গে মিল রেখে একটা কিছু লিখে দিয়ে আসছে লাইসা হাদা মিন কালামিল বাশার। এটা মানব রচিত কোনো কিতাব হতে পারে? যুগে যুগে যারা এই চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে এই কোরআনের মতো আর একটা কোরআন বানানোর জন্য। আগামীতেও ভবিষ্যতেও যারা চেষ্টা করবে এই কোরআনের মতো একটা কোরআন বানাতে পারবে, কারণ এটি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম অথেন্টিক বুক, যার মধ্যে মানব জাতির হেদায়েতের কথা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলে যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। যদি কোনো মানুষ হেদায়েত চায়, সত্যকে খুঁজে, সুন্দরকে খুঁজে, তাহলে পবিত্র কোরআন যদি সে পড়ে, আর পৃথিবীর কোনো দ্বারে, পৃথিবীর কোথাও তাকে যেতে হবে না সত্যকে খোঁজার জন্য, সঠিককে খোঁজার জন্য। পবিত্র কোরআনের মধ্যে সব কিছু বলা হয়েছে। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, যা কিছু আপনি চান, আপনার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট চালানো পর্যন্ত এর ভিতরে যা কিছু আছে পবিত্র কোরআন আছে না নাই? যা প্রয়োজন আপনার। কিন্তু এই কোরআন আমরা খুলে দেখব তো দূরের কথা, খুব বেশি মহব্বত করে যাদের বাড়িতে কোরআন আছে অসাধারণ মহব্বত এই কোরআনের সঙ্গে, সুন্দর করে প্যাকেট করে বাড়ির যে তাকগুলো আছে সবচেয়ে উপরের তাকে রেখে দিয়েছে মহব্বতের সঙ্গে, যেন এটা হাত দিয়ে ধরা না লাগে।